এ আরমান ভাই, শীতের কি কালেকশন নিয়ে আসেন ভাই?
ভাই সব অনলাইন কালেকশন নিয়ে রেডি হুডি আইটেম ভাই, বড়দের হুডি ভাই, বড়দের হুডি।
হুডি। আচ্ছা,
এটা হচ্ছে আপনার 80 টাকা থেকে শুরু করে হচ্ছে চায়না জুতা ভাই, জুতা মাত্র 5 টাকা থেকে শুরু।
চায়না জুতা 5 টাকায় নিয়ে কিন্তু আপনি 30-40 টাকা বিক্রি করতে পারবেন নাকি ভাই?
জি ভাই, মাত্র 15 টাকা জোড়া, মাত্র 20 টাকা জোড়া। মেয়েদের সূর্যমুখী টুপি অনলাইন ভাইরাল, কলার বেল শীতের জন্য মাত্র 12 টাকা পিস।
আচ্ছা,
এই যে হুডি, হুডি শীত কাঁপানো হুডি ভাই, মাত্র 80 টাকা থেকে শুরু, মাত্র 80 টাকা থেকে শুরু হয়েছে।
12 টাকা। এই যে হুডি, শীতের কাঁপানো। আচ্ছা, কালার। ওরে ভাই,
কালার অ্যাভেলেবল, কালার কোনো সমস্যা নেই। এক 5 টাকা নিয়ে 50 টাকা বিক্রি করতে পারবে, মাত্র 35 টাকা থেকে শুরু।
আর মাত্র 35 টাকা থেকে।
এই যে কালার দেখেন, এক একটা এক এক কালার, কালারের অভাব নাই ভাই।
ওরে কালার। আচ্ছা, ওকে।
তুই নেতা, তুই নেতা, এই যে কালারগুলো দেখেন, এক একটা এক এক প্রিন্ট।
হুম হুম
মেয়েদের টপস, বাচ্চা থেকে বড় সব গ্রুপের আছে। জি, মাত্র 100 টাকা, শুধুমাত্র পাইকারি নিয়ে আপনারা 200 টাকা বিক্রি করতে পারবেন।
শুধুমাত্র পাইকারি 200 টাকা বিক্রি করা যায়? হ্যাঁ ভাই।
জি, 200 একদম হাই কোয়ালিটি আপডেট কালেকশন যেগুলো, মাত্র 150 টাকা।
হুম
এটার মধ্যে আরো অনেকগুলো ডিজাইন আছে, এই আরেকটা ডিজাইন মাত্র 150 টাকা।
হুম ওরে ওরে ভাই।
মোটা কাপড়ের এলাস্টিক, যে কোনো বডিতে মাল, এটা হাই গলা, এটাও সেম 55 টাকা থেকে শুরু।
হুম হুম হুম
8টা সাইজ থাকবে, সাইজ পথে রেট পাবো, বড় থেকে বাচ্চা সব গ্রুপের মাত্র 13 টাকায়।
হুম আচ্ছা
এগুলো আপনি অনায়াসে 50 টাকা বিক্রি করতে পারবেন। একটা ডিজাইন মাত্র 75 টাকা।
আচ্ছা,
মুষ্টি ভাই সেট মাল 35 টাকা থেকে শুরু, 40 টাকা থেকে শুরু।
40 টাকা থেকে শুরু।
একদম আপডেট ভাই, যারা একটু ভালো কোয়ালিটি নেয় তাদের জন্য এগুলো।
হুম
তাদের মানকে টুপি 25 টাকা পিস, 100% 100 টাকার মাল কিনে 100 টাকা লাভ করতে পারবে।
আচ্ছা, 25 টাকা।
কোয়ালিটি সম্পূর্ণ টুপি যারা নিতে চায়, এই একটা ডিজাইন কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন, মাত্র 65 টাকা থেকে শুরু জোড়া, 70 টাকা পিস।
হুম হুম 65 টাকা, 70 টাকা। ভাই শীতের কি কালেকশন নিয়ে আসেন ভাই?
ভাই সব অনলাইন কালেকশন নিয়ে রেডি ভাই, অনলাইন কালেকশন, সব অনলাইন কালেকশন নিয়ে রেডি ভাই, সব শীতের কালেকশন নিয়ে রেডি।
অনলাইন কালেকশন রেডি রেডি ভাই। আচ্ছা, এই হাতে কি রে ভাই? এটা ভাই চায়না জুতা
এটা হচ্ছে চায়না জুতা। জি ভাই, জুতা মাত্র 5 টাকা থেকে শুরু।
5 টাকা থেকে শুরু ভাই।
জি, জুতা 5 টাকা থেকে শুরু।
জুতা মাত্র 5 টাকা থেকে শুরু।
জি ভাই,
দর্শক দেখেন, 5 টাকায় নিয়ে কিন্তু আপনি 30-40 টাকা বিক্রি করতে পারবেন নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা দেখেন, বাচ্চাদের দেখেন হিউজ পরিমাণ আইটেম নাকি ভাই?
হিউজ পরিমাণ শীতের কালেকশন, কম পুঁজিতে বেশি লাভের ব্যবসা।
আচ্ছা আচ্ছা, কম পুঁজিতে বেশি লাভের ব্যবসা।
জি ভাই, এই যে 5 টাকা থেকে জুতা জোড়া মাত্র 5 টাকা।
5 টাকা জোড়া, 5 টাকা নিয়ে কত বিক্রি ভাই?
জি, 5 টাকা জোড়া, 5 টাকা নিয়ে 50 টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা দর্শক দেখেন, এদিকে গেলাম প্রচুর পরিমাণে প্যান্টের কালেকশন রয়েছে, তারা পাইকারি নিয়ে।
হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই।
আরে ভাই হুঁশিয়ার এটা নাকি ভাই?
জি ভাই, সম্পূর্ণ শীতের কালেকশন, আজকে শুধু শীতের কালেকশন দেখাবো।
শুধু শীতের কালেকশন দেখাবেন?
জি ভাই, শুধু শীতের কালেকশন।
আচ্ছা, যারা একমাত্র যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন দর্শক, আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হবে, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখা মাত্রই কিন্তু আপনি লাভবান হবেন নাকি ভাই?
জি ভাই, অবশ্যই লাভবান হবে।
আচ্ছা, তো ভাই অ্যাড্রেসটা বলুন তো আপনার দোকানে ভাই।
শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Sadarghat ladies park market, 4 নম্বর গলি, 252 নম্বর দোকান, মোহাম্মদিয়া ফ্যাশন।
ভাই যে গ্রামে যে শীত পড়েছে রে ভাই, ঠিক আছে,
এই যে শীতের ড্রেস পরে রয়েছি।
দেখছেন?
জি ভাই,
আচ্ছা, তো ভাই কি দেখাচ্ছেন ভাই ফার্স্টে এখন ভাই?
ভাই ফার্স্টে দেখাচ্ছি বাচ্চা গেঞ্জিগুলো থেকে শুরু করি।
বাচ্চা গেঞ্জি। হ্যাঁ ভাই, ওকে,
জি ভাই, বাচ্চা গেঞ্জি মাত্র 35 টাকা থেকে শুরু।
মাত্র 35 টাকা থেকে শুরু।
জি, 35 টাকা থেকে শুরু, তিনটে সাইজ থাকবে, সাইজ প্রতি রেট হবে।
কালার দেখেন, কালার দেখেন ভাই, ওরে কালার।
এই যে কালার দেখেন, এক একটা এক এক কালার, কালারের অভাব নাই ভাই, এক একটা কালার, কালারের অভাব নেই।
আচ্ছা, আচ্ছা, ওকে। তারপরে ভাই
তারপর দেখাচ্ছি ভাই টুইন হাতা।
টুইন হাতা। হ্যাঁ, ওকে,
জি ভাই, টুইন হাতা, টুইন হাতা, এই যে কালারগুলো দেখেন, এক একটা এক এক প্রিন্ট, টুইন হাতা এক একটা এক এক প্রিন্ট।
ওকে, এক একটা মাত্র 55 টাকা।
এই যে মাত্র 55 টাকা, মাত্র 55 টাকা।
ওকে,
ডিজাইনের অভাব নাই, কালারের অভাব নাই।
প্রত্যেকটা সাইডটা করে সাইজ থাকবে ভাই।
তারপরে
মেয়েদের টপস, মেয়েদের টপস বাচ্চা থেকে বড় সব গ্রুপের আছে।
মেয়েদের টপস। হুম
এটা হচ্ছে বাচ্চা গ্রুপ, চারটা করে সাইজ থাকবে বান্ডিলে।
হুম হুম
এটা হচ্ছে মাত্র 65 টাকা।
মাত্র 65 টাকা।
কালারগুলো দেখেন, কোয়ালিটি দেখেন, এগুলো কোয়ালিটি সম্পূর্ণ ভাই।
হুম
এই যে এটার মধ্যে এই আরেকটা ডিজাইন দেখেন, এই যে মাত্র 100 টাকা।
হুম মাত্র 100 টাকা, শুধুমাত্র পাইকারি।
জি, মাত্র 100 টাকা, শুধুমাত্র পাইকারি নিয়ে আপনারা 200 টাকা বিক্রি করতে পারবেন।
200 টাকা কি কথা? হ্যাঁ ভাই।
জি, 200 টাকা বিক্রি করতে পারবেন। এই যে এমব্রয়ডারি করা, এই যে এটার মধ্যে এই আরেকটা কোয়ালিটি, মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা।
আচ্ছা। হুম হুম মাত্র 65 টাকা। আচ্ছা,
এগুলোর প্রত্যেকটার কালার থাকবে, সাইজ থাকবে।
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন।
সুইপ শার্ট ভাইয়া, কোয়ালিটি সম্পূর্ণ, একদম হাই কোয়ালিটি আপডেট কালেকশন যেগুলো সবাই তো কম দামে নিতে চায় না, যারা একদম ভালো কোয়ালিটি চায় তাদের জন্য মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা।
হুম হুম জি জি। হুম 150 টাকা।
এই যে আরেকটা ডিজাইন, মাত্র 150 টাকা।
আচ্ছা। হুম
এটার মধ্যে আরো অনেকগুলো ডিজাইন আছে, কিছু পরিমাণ আইডিয়া দিয়ে দিচ্ছি আর কি।
হুম ওকে।
এগুলো সুইপ শার্ট, এই যে ভালো কোয়ালিটির টপস।
হুম ভালো কোয়ালিটি টপস। হ্যাঁ ভাই।
জি ভাই, একদম কোয়ালিটি সম্পূর্ণ শোরুম কোয়ালিটির, মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা।
হুম 150 টাকা।
এই যে এই আরেকটা ডিজাইন, এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে, চারটা করে সাইজ থাকবে, প্রত্যেকটা 6টা করে কালার থাকবে, 6 পিসের বান্ডেল 6টা কালার।
হুম আচ্ছা।
এই যে এই আরেকটা ডিজাইন, মাত্র 150 টাকা।
হুম 150 টাকা।
এগুলোর আরো অনেকগুলো ডিজাইন থাকবে, আরো আপডেট থাকবে, প্রত্যেকদিন আপনার আপডেট কোয়ালিটি আসবে। তো যারা নিতে চান অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রত্যেকদিন আপডেট দিতে পারবো, অথবা আমাদের শোরুমে এসে ভিজিট করে যেতে পারেন।
আচ্ছা। হুম শুধুমাত্র পাইকারি অর্ডার নাকি ভাই?
শুধুমাত্র যারা পাইকারি ব্যবসা করেন অথবা ব্যবসা শুরু করবেন শুধু তাদের জন্য।
আচ্ছা ওকে। তারপরে ভাই?
বাচ্চা বড় গোল গলা মাল, মোটা কাপড়ের, এলাস্টিক, যে কোনো বডিতে মাত্র 55 টাকা থেকে শুরু।
হুম ওরে ওরে ভাই। হুম হুম মাত্র 50 টাকাতে শুরু।
8টা সাইজ থাকবে, সাইজ প্রতি রেট বাড়বে।
আচ্ছা ওকে।
এই যে এর একটা কোয়ালিটি হাই গলা, এটাও সেম 55 টাকা থেকে শুরু, 8টা সাইজ থাকবে, সাইজ প্রতি রেট বাড়বে, বড় থেকে বাচ্চা সব গ্রুপের।
হুম হুম আচ্ছা, বড় থেকে বাচ্চা সবগুলো। হ্যাঁ ভাই।
জি ভাই, এরপর হচ্ছে পায়জামা, 13 টাকা মাত্র, মাত্র 13 টাকা, শুধুমাত্র 13 টাকায়।
পায়জামা 13 টাকা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এগুলো আপনি অনায়াসে 50 টাকা বিক্রি করতে পারবেন, অনায়াসে, কোনো কিছু বলতে হবে না।
দেখছেন?
5টা সাইজ থাকবে, সাইজ প্রতি রেট বাড়বে, 5টা সাইজ থাকবে, সাইজ প্রতি রেট বাড়বে।
হুম ওকে। তারপরে?
এরপরে হচ্ছে ভাই একটু ডিজাইনেবল যারা চায়, ডিজাইনেবল পায়জামা, এমব্রয়ডারি ভালো কাপড়ের, মাত্র 75 টাকা, মাত্র 75 টাকা।
হুম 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 75 টাকা।
এটার মধ্যে আরও ডিজাইন আছে, এই আরেকটা ডিজাইন মাত্র 75 টাকা।
আচ্ছা
এটার মধ্যে আরো এই আরেকটা ডিজাইন মাত্র 75 টাকা। এগুলোর আরো অনেকগুলো ডিজাইন আছে, আমি সামান্য পরিমাণ আইডিয়া দিয়ে দিচ্ছি। যারা নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে হবে, প্রত্যেকদিন আপডেট কোয়ালিটি আসবে।
আচ্ছা।
এই যে প্লেন, যারা প্লেন এক কালার নিতে চায় বাচ্চাদের জন্য, এগুলো মাত্র 25 টাকা থেকে শুরু, 4টা সাইজ থাকবে, সাইজ প্রতি রেট বাড়বে।
হুম হুম আচ্ছা।
মুষ্টি ভাই সেট মাল 35 টাকা থেকে শুরু, শুধু 35 টাকা থেকে শুরু, 3টা সাইজ থাকবে, সাইজ প্রতি রেট বাড়বে।
মুশকিল। 35 টাকা থেকে শুরু।
35 টাকা 2 পিসের মাত্র 35 টাকা, একদম পানির দাম।
আচ্ছা আচ্ছা। হুম
এরপরে জ্যাগিন্স, জি জ্যাগিন্স, এটা সাইজ হচ্ছে 5টা।
জ্যাগিন্স, বাচ্চাদের হুঁশিয়ারি আইটেম দেখে।
জি এটা সাইজ হচ্ছে 5টা, মাত্র 40 টাকা থেকে শুরু, সাইজ প্রতি রেট বাড়বে।
আচ্ছা। হুম। 40 টাকা থেকে শুরু।
জি কালারগুলো দেখেন ভাই, এগুলো একদম স্ট্যান্ডার্ড কালার, কোনো সমস্যা নেই।
আচ্ছা। হুম হুম।
কোনো এক পিস মালের সমস্যা হবে মাল চেঞ্জ করে নেবেন, বিক্রি করতে পারেন না মাল চেঞ্জ করে নেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওকে।
এরপর হচ্ছে ট্রাউজার আইটেম।
ট্রাউজার, হ্যাঁ ভাই।
জি ট্রাউজার দেখেন, এগুলো একদম আপডেট ভাই, যারা একটু ভালো কোয়ালিটি নেয় তাদের জন্য এগুলো ট্রাউজার।
ওরে ভাই। হুম হুম
এগুলোর মধ্যে 8-9টা সাইজ থাকবে, বাচ্চা থেকে বড় যে কোনো গ্রুপের আছে।
হুম।
মাত্র 65 টাকা থেকে শুরু। এটা আছে মাত্র 55 টাকা থেকে শুরু।
আচ্ছা। হুম।
এটা আছে মাত্র 45 টাকা থেকে শুরু।
আচ্ছা,
এগুলোর ভাই অনেকগুলো কোয়ালিটি, আপনার নাহিদ ভাই সারাদিন দেখাই শেষ করতে পারবো না, হিউজ পরিমাণ আইটেম ভাই।
এত আইটেম তাই না ভাই? হুম। এই যে হুডি, শীতের কাঁপানো।
এই যে হুডি, হুডি শীত কাঁপানো হুডি ভাই, মাত্র 80 টাকা থেকে শুরু, মাত্র 80 টাকা থেকে শুরু হয়েছে।
আচ্ছা, কালার দেখান তো ভাই কয়েকটা, কি কালার? ওরে ভাই।
কালার অ্যাভেলেবেল, কালার কোনো সমস্যা নেই, একটা এক কালার থাকবে, এগুলোর কালার কোনো সমস্যা নেই। মাত্র 80 টাকা থেকে শুরু, বাচ্চা থেকে বড় সব গ্রুপের আছে, সাইজ প্রতি রেট বাড়বে।
আচ্ছা, ওকে।
নাহিদ ভাই এরপরে টুপি আইটেম দেখাচ্ছি আপনাকে।
টুপি এটা, হ্যাঁ ভাই।
জি ভাই, গলার বেল শীতের জন্য মাত্র 12 টাকা পিস, মাত্র 12 টাকা পিস।
হুম হুম। 12 টাকা পিস। আচ্ছা।
বাচ্চাদের টুপি, মৌসুমি টুপি মাত্র 20 টাকা পিস।
হুম হুম। 20 টাকা পিস।
মানকি টুপি, বাচ্চাদের মানকি টুপি 25 টাকা পিস।
হুম। আচ্ছা, 25 টাকা পিস।
জি শুধু লাভ ভাই, এগুলাতে আপনি 100% 100 টাকার মাল কিনে 100 টাকা লাভ করতে পারবেন।
খালি লাভ আর লাভের ব্যবসা নাকি ভাই? এরকম ইনশাল্লাহ।
জি আপনি চাইলে 3000 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, শুধু 3000 টাকা দিয়ে সম্পূর্ণ ব্যবসা শুরু করতে পারবেন।
মাত্র 3000 টাকা হলে। আচ্ছা।
এই যে ব্যানার টুপি
হুম হুম।
মাত্র 25 টাকা।
25 টাকা।
জি
এই দেখেন কালেকশন দেখেন,
চায়না টুপি, বাচ্চাদের কোয়ালিটি সম্পূর্ণ টুপি যারা নিতে চায়, এই একটা ডিজাইন, এগুলো ডিজাইনের অভাব নাই নাহিদ ভাই।
চায়না টুপি। হুম হুম হুম। আচ্ছা।
এই যে এই আরেকটা ডিজাইন,
হুম। দেখেন কালেকশন দেখেন।
এই আরেকটা ডিজাইন মাত্র 70 টাকা এগুলা ভাই। এগুলা অনায়াসে 250 টাকা খুচরা বিক্রি হবে, নিঃসন্দেহে আপনি 250 টাকা বিক্রি করবেন।
আচ্ছা, চোখ বুঝে গুলো, হ্যাঁ ভাই।
জি ভাই, বড়দের মোজা, মোটা যারা পরে তাদের জন্য 25 টাকা পিস, 25 টাকা জোড়া।
হুম। মোজা। হুম। 25 টাকা পিস। আচ্ছা।
লোপার
লোপার। হুম।
মাত্র 20 টাকা জোড়া।
20 টাকা জোড়া।
মেয়েদের হাত 30 টাকা জোড়া, 100 টাকা বিক্রি করে খুচরাতে এগুলো ভাই।
হাত 30 টাকা জোড়া। খুচরাতে, হ্যাঁ ভাই।
জি ভাই, এই যে কোয়ালিটি সম্পূর্ণ পা মোজা 35 টাকা জোড়া।
ওকে। হুম। পা মোজা 35 টাকা জোড়া।
জি ভাই, নাহিদ ভাই আপনার তো আরো অনেক কালেকশন, কত দেখাবো
হুম। আচ্ছা, আইটেম দেখান ভাই, স্টেপ বাই স্টেপ দেখান আমাদের কিছু কালেকশন দেখছেন।
নাহিদ ভাই? এই যে বাচ্চা বাচ্চা চায়না মোজা, বাচ্চা চায়না মোজা মাত্র 20 টাকা জোড়া, মাত্র 20 টাকা জোড়া, একদম 3 সাইজ আছে।
আচ্ছা। হ্যাঁ, মাত্র 20 টাকা জোড়া।
বাচ্চা চায়না হাত মোজা 25 টাকা জোড়া।
আচ্ছা। হুম। 25 টাকা জোড়া।
জি মাত্র 25 টাকা জোড়া।
আচ্ছা।
এই যে টুপি দেখেন, মোজা, হ্যাঁ জুতা, হ্যাঁ হ্যাঁ
বাচ্চা জুতা, মা জুতা, বাচ্চাদের জুতা, এটা আপনার 400 টাকা 300 টাকা খুচরাতে বিক্রি হয়, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 100 টাকা জোড়া, মাত্র 100 টাকা জোড়া।
আচ্ছা, 100 টাকা জোড়া, 12 ডজন আছে হ্যাঁ ভাই?
জি ভাই, বাচ্চা বড়দের
আচ্ছা, ওরে ভাই, এই রানিং।
অনলাইনের ভাই অনেক কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন, মাত্র 65 টাকা থেকে শুরু জোড়া, 65 টাকা থেকে শুরু, 65, 75, 85, অভাব নেই।
হুম হুম 65 টাকাতে শুরু। হুম হুম হ্যাঁ, আরে ভাই
আরো হিউজ পরিমাণ কালেকশন আছে, এগুলোর কালেকশনের অভাব নেই।
এই যে দেখেন ভাই, এটা কি ভাই? এটা ভাই হুডি।
হুডি আইটেম ভাই, বড়দের হুডি ভাই, বড়দের হুডি, এটা হচ্ছে আপনার 80 টাকা থেকে শুরু করে বড়দের একদম সব সাইজ আছে আমাদের, সব সাইজ আছে, একদম 80 টাকা থেকে শুরু করে সব সাইজ আছে।
হ্যাঁ আচ্ছা, হুম সব সাইজ আছে। হ্যাঁ আচ্ছা, হুডি।
হুডির অনেক কালেকশন আছে ভাই।
হুম ওকে,
এই যে ভাই টুপি, আরো অনেকগুলো কালেকশন আছে ভাই।
টুপি আরো কালেকশন ভাই।
জি ভাই, এই যে হাত মোজা, বাচ্চাদের হাত মোজা ভাই 15 টাকা জোড়া।
হুম 15 টাকা জোড়া।
জি ভাই, সূর্যমুখী টুপি, মেয়েদের সূর্যমুখী টুপি অনলাইন ভাইরাল, 25 টাকা জোড়া, 25 টাকা পিস, সরি 25 টাকা পিস।
আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, 25 টাকা জোড়া। হ্যাঁ ক্যাপ টুপি, হ্যাঁ 70 টাকা পিস।
ক্যাপ টুপি ভাই, ক্যাপ টুপি মাত্র 70 টাকা পিস, মাত্র 70 টাকা পিস ভাই।
হ্যাঁ আচ্ছা, হুম হুম আচ্ছা, এই যে দেখেন।
কোয়ালিটি সম্পূর্ণ মান কি, ভালো মান কি যারা নেয় তাদের জন্য 35 টাকা পিস। ওএমজি টুপি মাত্র 70 টাকা পিস, অনেক সুন্দর।
হুম ওয়াও, ওএমজি দেখেন, ওরে ভাই।
বাচ্চাদের হাত মোজা আঙ্গুল কাটা মাত্র 15 টাকা জোড়া, মাত্র 15 টাকা জোড়া।
হুম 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 15 টাকা জোড়া মাত্র। আচ্ছা,
তারপরে হচ্ছে ভাই এই যে টুপি 70 টাকা পিস।
হুম টুপি 70 টাকা পিস।
নাইট ভাই আমাদের আরো অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে, আমি এত কিছু দেখানো আসলেই সম্ভব না।
হুম
তো যারা নিতে চান অবশ্যই আমাদের শোরুমে আসতে পারেন, অথবা দেশের যে কোনো প্রান্তে থেকে ভিডিও কলে দেখে বা এই হোয়াটসঅ্যাপে স্যাম্পল নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে আমরা কন্ডিশনে সারা দেশে মাল পাঠাই থাকি।
হুম হুম শুধুমাত্র পাইকারির জন্য নাকি ভাই?
শুধুমাত্র পাইকারের জন্য আপনি চাইলে শুধুমাত্র 3000 টাকা পুঁজিতে শুরু করে আপনি ব্যবসা শুরু করতে পারেন।
মাত্র 3000 টাকা বুঝলে ফেলতে ভাই।
জি ভাই, 3000 টাকার পুঁজিতে ব্যবসা শুরু করতে পারেন।
আচ্ছা, এগুলো কি ভাই? এগুলো আচ্ছা, এগুলো কি?
এগুলো হচ্ছে ভাই বাচ্চা হাইগোলা, বাচ্চা থেকে বড় ভাই এগুলো সব সাইজ আছে, বাচ্চা থেকে বড় আপনি সব সাইজ দিতে পারবেন
বাচ্চা হাই গলা। হ্যাঁ হুম আচ্ছা, এগুলো প্রাইস কিরকম এগুলো ভাই?
ভাই। এগুলো 55 টাকা থেকে শুরু।
55 টাকা থেকে শুরু হয়েছে এগুলো।
জি ভাই, 55 টাকা থেকে শুরু।
হ্যাঁ আচ্ছা, তো এরকম তো আরো অনেক কালেকশন। দর্শক দেখেন, আসলে একই ভিডিওতে সব দেখানো সম্ভব হচ্ছে না, আপনারা জানেন একটা ভিডিও সাথে 10 থেকে 15 মিনিট হয়। তো যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তারাই ফোন দেবেন, আর সর্বনিম্ন কিন্তু আপনাদের এখান থেকে 3000 টাকা প্রোডাক্ট নিতে হবে নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা ভাই, তো লাস্ট সব অ্যাড্রেসটা বলুন ভাই আমাদের ভাই।
আমার শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেটের 4 নম্বর গলির 252 নম্বর দোকান, মোহাম্মদিয়া ফ্যাশন।
হুম মোহাম্মদিয়া ফ্যাশন। হ্যাঁ আচ্ছা, মোহাম্মদিয়া ফ্যাশন আসলে কিন্তু দর্শক আপনারা সব ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন।
জি ভাই।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।